সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো টয়োটা হাইস সুপার জিএল 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। দেখেন সামনে সুন্দর একটা ডেকোরেশন করা রয়েছে গাড়িটাতে। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। দেখেন 2019-20 মডেলের যে সামনের যে বাম্পার রয়েছে সেই বাম্পারটা দেওয়া হয়েছে এবং সেন্সরওয়ালা বাম্পার। এবং এই গাড়িটা কোনোভাবেই দেখে আপনারা বুঝতেই পারবেন না যে গাড়িটা 2009-এর মডেলের একটা সুপার জিএল গাড়ি। এই গাড়িটা আসলে দেখলে আপনাদের মনে হবে যে এই গাড়িটা 18-19 সালের মডেল। এত যত্ন সহকারে গাড়িটা ইউজ করা হয়েছে এবং ডেকোরেশন করা হয়েছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং গাড়িটার সামনের যে লুক দেখেন, একবারে নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ কাটা ছেঁড়া কোনো কিছুই নাই, কোনো ঘষা খাওয়া এরকমও কোনো স্পটই নাই গাড়িটাতে। খুব সুন্দর করে টাচ আপের কাজ করানো হয়েছে এবং ডেকোরেশনও খুবই সুন্দর। আপনারা গাড়িটা দেখেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। দেখেন এসির কন্ট্রোল প্যানেল, রেগুলেটর সিস্টেম, যেহেতু 2009-এর মডেলের গাড়ি এবং সিট কভারগুলো নতুন লাগানো হয়েছে। এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। দেখেন খুবই সুন্দর এবং টায়ারগুলোও মোটামুটি রয়েছে, ফ্রেশ রয়েছে। দেখেন এই গাড়িটার চারপাশে আপনারা এসএস পাইপের সুন্দর বাম্পার পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। দেখেন সিট কভারগুলো নতুন এবং যে সিলিংগুলো দেখলে আপনাদের খুব ভালো লাগবে। এবং এই গাড়িটার ভিতরে প্যাসেঞ্জারদের জন্য একটা ডিভিডি প্লেয়ার রয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার দরজার বর্ডারের কন্ডিশন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা দেখতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে ঢাকা মিরপুর কমার্স কলেজের সামনেই, চিড়িয়াখানা রোডের পাশেই। আর স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি। এবং এই হচ্ছে গাড়িটার যে সাইড গ্লাসটা কিন্তু 18-19-এর মডেলের যে গ্লাস, সেই গ্লাসগুলো দেওয়া হয়েছে। আর এই হচ্ছে গাড়িটার চাকার টায়ারের বিটের কন্ডিশন। দেখেন আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা ফিজিক্যালি এসে দেখে যাচাই বাছাই করে তারপরে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। আর এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন। দেখেন খুবই সুন্দর গাড়িটা, আর একটু পরিষ্কার করলে হয়তো বোঝা যেত। গাড়িটার নাম্বার প্লেট ঢাকা মেট্রো চ 15 সিরিয়ালের গাড়ি। দেখেন গাড়িটার যে আউটলুক দেখলেই আপনাদের গাড়িটা পছন্দ হবে, এটা কনফার্ম থাকেন আপনারা। যে ভাইয়েরা এরকম আউটলুক সুন্দর এবং ভিতরের কন্ডিশন ফ্রেশ এবং কোনো টেনশান নেই, গাড়ি কিনে যে আপনারা টেনশান করবেন এরকম কোনো কাজই নেই। একবারে রানিং গাড়ি, সিএনজি করা রয়েছে। দেখেন এরকম একটা গাড়ি আপনারা আসলে স্ট্যান্ডে রাখলে আপনি যেখানে ভাড়া চালাবেন বা যেখানেই নিয়ে যান, আসলে সবাই বলবে যে না গাড়িটা দেখতে খুব ভালো, বা এরকম কমেন্টস আপনারা আশা করবেন এই গাড়িটা নিলে। তারপরেও আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন। খুবই সুন্দর ডেকোরেশন এবং দেখতে খুবই সুন্দর একটা গাড়ি, হাইস সুপার জিএল 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। দেখেন গাড়িটার পেছনের কন্ডিশন হবে এমন, গাড়িটা ব্ল্যাক গ্লাসের। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন টায়ারগুলা, পেছনে দুইটা টায়ার ভালো রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার সাইড কন্ডিশন, ডান পাশের দরজার নিচে দিয়ে কন্ডিশন। দেখেন সাইলেন্সার পাইপ, মোটামুটি গাড়িটা ভালো রয়েছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে গাড়িটার ডান পাশের মাঝের দরজার ভিতরের কন্ডিশন। এবং এই গাড়িটা রিমোট কন্ট্রোল সিস্টেম, রিমোটে আপনার লক আনলক হয়। দেখেন এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন ডান পাশ থেকে। খুবই সুন্দর একটা গাড়ি, নেবেন আর চালাবেন এরকম কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটার যে প্রাইস হবে, এই প্রাইসটা আপনারা কোথাও এই প্রাইসে এই গাড়িটা পাবেন না, এই ধরনের কন্ডিশনের গাড়ি আপনারা পাবেন না। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন এবং গাড়িটা অটো গিয়ারের, অল অপশান অটো পাবেন। এবং ভেতরের কন্ডিশন হবে এমন, 2000 সিসির 1 TR VVTi engine, খুবই সুন্দর এবং চমৎকার একটা ইঞ্জিন। আপনারা সাউন্ড শুনলে হয়তো বুঝতে পারবেন। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করব। এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। দেখেন দেখেন একবারে টোকায় টোকায় স্টার্ট। খুবই সুন্দর একটা ইঞ্জিন, সাউন্ড কন্ডিশনও ভালো রয়েছে।
গাড়িটাতে সিএনজিতে কনভার্ট করা রয়েছে, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। এবং গাড়িটার এসিও রানিং রয়েছে। দেখেন গাড়ির সামনের যে ব্লোয়ারের বাতাসটাও খুবই স্পিডে আসছে। আরপিএম খুব সুন্দর রয়েছে। এই যে ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা সব কিছুই পাবেন, অল আপডেট পাবেন এই গাড়িটাতে। আপনাদের নিয়ে কোনো কাজ করানো লাগবে না, নিবেন আর চালাবেন এরকম কন্ডিশনেই রয়েছে। আর এই গাড়িটা দেখতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ঢাকা মিরপুর কমার্স কলেজের সামনে চিড়িয়াখানা রোডে। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন আমি যেভাবে পেয়েছি ভিডিওটি সেভাবেই করছি। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 18,70,000 টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।